স্বাধীনতা দিবসের আজকের এই বালিয়াডাঙ্গী উপজেলা বিএনপি কর্তৃক আয়োজিত আলোচনা ও দোয়া মাহফিলের সম্মানিত প্রধান অতিথি বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট আলহাজ অ্যাডভোকেট ইউসুফ আলী, আমাদের সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট আবিদুর রহমান, দপ্তর সম্পাদক, বিভিন্ন ইউনিয়ন থেকে আগত নেতৃবৃন্দ এবং এখানে যারা রয়েছেন সবাইকে আমার সালাম। আসসালামু আলাইকুম। আমি প্রথমেই শ্রদ্ধাভরে স্মরণ করতে চাই স্বাধীনতার ঘোষক আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যার ঘোষণার উপর ভিত্তি করে গোটা দেশে স্বাধীনতা যুদ্ধ পরিচালিত হয়েছিল এবং সর্বশেষ এই বাংলাদেশ স্বাধীন হয়েছে। তাকে নিয়ে অনেক, তার এই ঘটনাকে নিয়ে অনেকভাবেই ইতিহাস বিকৃত করার চেষ্টা করা হয়েছে। বিগত 17 বছরে কঠিনভাবে এই ইতিহাসকে বিকৃত করতে দেখা গেছে। আমরা বিশ্বাস করি যে আওয়ামী লীগ ভবিষ্যতে আর ইতিহাস বিকৃত করার সুযোগ পাবে না। 5ই আগস্টে আওয়ামী লীগের পতনের পর ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে তাদের এই পতন হওয়ার ফলে বাংলাদেশ বাক স্বাধীনতা পেয়েছে ফিরে। মানুষ স্বাধীনভাবে তাদের সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করতে পারছে। এই জন্য আমি ছাত্র জনতাকে ধন্যবাদ জানাই। পাশাপাশি আমরা শোষিত এবং বঞ্চিত ছিলাম এই স্বাধীনতা যুদ্ধের ফলে। আমাদের যে শহীদ মুক্তিযোদ্ধারা এই দেশকে স্বাধীন করেছে তাদের আত্মার মাগফিরাত কামনা করি। অনেকেই পঙ্গু হয়েছেন যুদ্ধ চলাকালীন সময়ে, পরিবার নষ্ট হয়েছে, তাদের প্রতি সমবেদনা আমি জানাই। আপনারা অবগত আছেন যে গোটা দেশে এই আওয়ামী লীগ পতনের ব্যাপারে আমরা বিভিন্ন আন্দোলনে আমরা গিয়েছি। আমাদের মহাসচিব মহোদয় প্রচণ্ড এই আন্দোলনে ভূমিকা রেখেছেন। শুধু লন্ডন থেকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান নেতৃত্ব দিয়েছেন। আজকের এই দিনে আমাদের সবচেয়ে বেশি মনে পড়ছে আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে। তিনি স্বাধীনতার ঘোষণা দিলে না দিলে আজকে হয়তো আমরা এভাবে স্বাধীনভাবে কথা বলতে পারতাম না। এই জন্য তার আত্মার মাগফিরাত কামনা করি। আমরা জানি যে আমাদের মহাসচিব মহোদয় গোটা দেশে আমাদের বিএনপি যাতে ক্ষমতায় আসে সেজন্য অক্লান্ত পরিশ্রম করছেন। আমি অনুরোধ করব আমাদের ঠাকুরগাঁয়ে বালিয়াডাঙ্গিতে যাতে আমাদের কোনো কর্মকাণ্ডের জন্য তার আশা আকাঙ্ক্ষা এবং বিএনপির আশা আকাঙ্ক্ষা বাস্তবায়নে যাতে বাধাগ্রস্ত না হয়। এবং 5 তারিখের পরবর্তী সময়ে যারা বা কেউ যদি করে থাকেন এমন কাজ যার ফলে আমাদের বিএনপির মান সম্মান ক্ষুণ্ণ হতে পারে, ভোটের জায়গা থেকে আমরা পিছিয়ে পড়তে পারি, এরকম সবাইকে আমি আহ্বান জানাবো এই কর্মকাণ্ড থেকে বিরত থাকার জন্য। আমাদের মহাসচিব মহোদয় অত্যন্ত অসুস্থ, আমাদের ম্যাডাম অসুস্থ, আমাদের জেলার সাধারণ সম্পাদক মির্জা ফয়সল আমিন মহোদয়, উনি অসুস্থ, উনি থাইল্যান্ডে রয়েছেন চিকিৎসাধীন অবস্থায়, আমরা তাদের জন্য দোয়া করব।
আজকে পারবে না।
আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের জন্য দোয়া করব। আর যারা আমাদের ইতিমধ্যে মৃত্যুবরণ করেছেন আমাদের দলের লোকজনের জন্য আমরা দোয়া করব। পাশাপাশি যারা অসুস্থ রয়েছেন, বিগত আন্দোলনে অনেকে পঙ্গুত্ব বরণ করেছেন, 5 তারিখের পূর্ব সময়ের আন্দোলন, তাদের জন্য দোয়া করব।
এখন
আজকের এই আমাদের আলোচনা সভার মধ্য দিয়ে আমরা আগামী দিনে যাতে বিএনপি ক্ষমতায় আসতে পারেন, এখানে ধানের শীষের প্রতীক পায় এবং যেই প্রতীক পাবে তার আমরা নির্বাচন করব, এই প্রত্যয় ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি।
এটা এটা।
ধন্যবাদ সবাইকে। শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, আমাদের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জিন্দাবাদ। আসসালামু।